এই যে আলাইনার অনেক ছোট্টবেলার একটা শীতের কাপড় এখন পরাচ্ছি, কারণ ছোটবেলায় অনেক গরম ছিল, তখন আর পরাইতে পারি নাই। তোমাকে দেখি কেমন লাগতেছে। ওই যে তুমি আর তোমার ইয়ে তো একই রকম হয়ে গেছো। এই যে ওয়াও, কেমন আছো তুমি বাবু? এখন কোথায় যাব? বাহিরে? কেন
লাগে না আমার,
শীত লাগে? কালকে আলাইনা এই যে বিছানার পুরাটা গুছিয়ে দিয়েছে আমাকে। এই যে এত ভারী কম্বল সে একা নিচে নামিয়েছে। আসলে মেয়েরা অনেক লক্ষ্মী হয় না? আমার মাটা অনেক লক্ষ্মী, সবাই আমার মার জন্য দোয়া করবা, ঠিক আছে?
মামা জ্বর
না, জ্বর ভালো হয়ে গেছে আচ্ছা ঠিক আছে, ওর জ্বর, সবাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
না। মানে পুতু খায়।
হ্যাঁ কি বলস, তাহলে আর সাবস্ক্রাইবই করবে না। পচা কথা বলছস, সরি বল।
না না,
সরি বল। সরি না বলে তো কেউ সাবস্ক্রাইব করবে না।
আমি বলবো না। নানা, আমার নানা বলে সরি গো, সরি গো।
কে বলে?
নানা, আমার নানা।
তোমার নানার নাম কি?
কুদ্দুস।
কুদ্দুস রে,
আমি কুদ্দুস থাকি।
দেখো
কুদ্দুস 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 রে।
আজকে গোসল করছো? গোসলের সময় কান্না করছো কেন? বকু দিছি কেন? তুমি কান্না শুরু করে দিছো দেখি তো বকু দিছি, আমার রাগ উঠে গেছে।
আমার বাবা এসে তোমার পিছনে দিবে।
তোমার বাবা এসে আমাকে পিটুনি দিবে? তুমি বিচার দিবে আমার নামে? তাইলে কিভাবে পিটুনি দিবে?
আমি চপাই করে তোমার পিছনে দিব, তোমার কাঁধে।
তাহলে আমাকে যখন পিটুনি দিবে তোমার কষ্ট লাগবে না?
আমি নিজে, আমার হাতে ম্যাজিক আসবে, তখন এসে তোমার আমি নিয়ে যাও, পিছনে দিব, আমার হাতে দিয়ে দিব।
ঠিক আছে, দেখি তোমার বাবা আমাকে কিভাবে পিটুনি দেয়।
দিতে পারবে না?
ও ভয় পাই।
আমি শুধু ঝাড়ু নিয়ে আসবো
ঝাড়ু দিয়ে পিটুনি দিবা? কাকে?
তোমারে
ছি, কেউ কি কখনো কাউকে ঝাড়ু দিয়ে পিটুনি দেয়?
মানে দিচ্ছি
মোবাইলে দেখছো, মোবাইলে তো বাজে জিনিস দেখায়।
শুধু ক্যাঙ্গারে কুড়ে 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 শিম্পু শিম্পু তোমার।
চল বাইরে যাই এখন।
ঠিক আছে, আমার বেটিটা দেখাও।
<laughs> Tata, bye bye. ওই যে তোমার বাচ্চাকে বলো টাটা দিতে।
Tata tata.
Same to same.